স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আইছো তুমি জব্বার?
জি স্যার, আপনি আর ম্যাডামে যেভাবে বলছেন না এসে কি পারি বলেন?
দাঁড়িয়ে আছো কেন? ভিতরে আসো, এসে বসো।
না ম্যাডাম, বসা লাগবে না, আমি দাঁড়িয়ে আছি। ঠিক আছে,
আরে কি বলো তুমি, সারাদিন রোজা রাখছো, দাঁড়িয়ে আছো, আসো ভিতরে এসে বসো।
সমস্যা নেই স্যার, সারাদিন তো গেটের সামনে বসেই থাকি, আর তাছাড়া আপনাদের গেস্ট আসছে, তাদের সামনে কীভাবে বসি বলেন?
আরে তাতে কি হয়েছে, ওনারা যেমন আমাদের গেস্ট, এখন তো তুমিও আমাদের গেস্ট। তুমি ভিতরে যাও, ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে বসো, আমরা আসতেছি।
সমস্যা নেই ম্যাডাম, এখনও তো ইফতারির আট দশ মিনিট বাকি আছে, আমি মনে হয় একটু তাড়াতাড়ি চলে আসছি।
শোনো জব্বার, রোজা রাইখা ইফতার সামনে নেয়া বসে থাকে, এটাও সওয়াব।
স্যার এগুলোর কি আর দরকার ছিল বলেন? এমনিতে প্রতিদিন তো গেটের সামনে আমার ইফতারি পাঠাই দেন, আর আজকে আপনার গেস্টরা আছে এখানে, তাদের সামনে না ইফতারি করা দরকার ছিল?
কি যে বলো জব্বার, প্রতিদিন তো গেটের সামনে বসে বসে তুমি একা একা ইফতার করো। আজকে আমাদের গেস্ট আসছে, সেই জন্য ভাবলাম যে তোমাকেও ডেকে নেই, আজকে তুমি আমাদের সাথে ইফতার করো, তাই না বলো?
হ্যাঁ। কি ব্যাপার, আপনারা সবাই দাঁড়িয়ে গেলেন কেন?
তো দাঁড়াবো না কি করবো? হ্যাঁ, আপনি কি আমাদেরকে অপমান করার জন্য এই ইফতার আয়োজন করছেন?
কি বলেন, কিছুই তো বুঝতে পারলাম না। আপনাদেরকে অপমান করবো কেন?
ভাবি, এটা অপমান নয়? সামান্য সিকিউরিটি গার্ড আমাদের সাথে ইফতার করবে?
ভাবি, এটা আপনি কেমন কথা বললেন? আপনারা তো শিক্ষিত ভদ্র মানুষ, কিন্তু এটা কেমন কথা বললেন আপনারা? আপনাদের থেকে এটা আশা করিনি আমরা।
ভাবি, আগে যদি জানতাম আমাদের সাথে এই দারোয়ানটাকে আপনি ইনভাইট করবেন, তাহলে আপনার ইফতার পার্টিতে আমরা আসতাম না।
ভাবি, এটা আপনি কেমন কথা বললেন? দারোয়ান বলে কেউ মানুষ না?
শোনেন ভাই, মানুষ মানুষের পার্থক্য আছে। এই সিকিউরিটি মাসে ইনকাম আছে দশ থেকে বারো হাজার টাকা, আর আমার প্রতি মাসে ইনকাম আছে পাঁচ লাখ টাকার উপরে। আর আপনি বলতেছেন এই ছোট লোক সিকিউরিটির সাথে বৈশা আমি এক টেবিলে ইফতার করবো?
এটা কেমন কথা বললেন ভাই আপনি? আপনি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, আপনার তো দেখা যাইতেছে মানুষকে মানুষই মনে করেন না, মানুষকে আপনি টাকা দিয়ে মূল্যায়ন করেন, তাই না?
ভাবি, ইব্রাহিম ভাই এবং ইব্রাহিম ভাইয়ের ওয়াইফ ঠিক কথাই বলছে। আমরা হাই সোসাইটির লোক, সামান্য দারোয়ানের সাথে আমরা বসে ইফতার করব, তাহলে আমাদের মান সম্মান থাকবে? আমাদের একটা প্রেস্টিজ আছে না?
ভাবি, এটা আপনি কেমন কথা বললেন? আপনি দারোয়ানের সাথে বসে এক টেবিল ইফতার করতে পারবেন না, আপনার মান সম্মান থাকবে না। ভাবি, ও মুসলিম, আপনিও মুসলিম, ও রোজাদার, আপনিও রোজাদার। আপনার মধ্যে আর ওর মধ্যে পার্থক্যটা কি জানেন? আপনি বড় লোক আর ও গরিব, এটাই তো। শোনেন ভাবি, ও রোজা রেখে যেই সওয়াব পাবে আপনি তা নাও পেতে পারেন।
কি বললেন এটা? ও একজন সামান্য সিকিউরিটি গার্ড হয়ে ও রোজা হবে, ইবাদত হবে, আমার ইবাদত হবে না?
হ্যাঁ ভাবি, আমার হাজব্যান্ড ঠিকই বলছে, একজন ধনী ব্যক্তির থেকে একজন গরিব মানুষের ইবাদত আল্লাহ বেশি পছন্দ করে। এটা আমাদের কথা না ভাবি, এটা আল্লাহ নবীর কথা।
ভাবি, আপনি এটা কেমন কথা বললেন? হ্যাঁ, আমাদের মতো পয়সাওয়ালাদের ইবাদতের সব কম হবে মানে?
শোনেন ইব্রাহিম ভাই, আপনার ভাবি ঠিক কথাই বলেছেন। আমরা যারা পয়সাওয়ালা ধনী ব্যক্তি, তাদের বাসায় এসি, গাড়িতে এসি, অফিসে এসি, আমরা সারাক্ষণ এসির নিচে থাকি, আরাম আয়েসে থাকি। এই যে যারা গরিব দিন মজুর, সারাদিন কঠোর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করার পরও রোজা রাখে, নামাজ পড়ে, আল্লাহ ইবাদত বন্দিগি করে, তাদের এই ইবাদতটা আল্লাহর কাছে অনেক মূল্যবান।
আপনারা স্বামী স্ত্রী যত জাল হাদিস খাড়া করেন, এই ছোট লোকের সিকিউরিটি বাচ্চার সাথে আমরা ইফতার করব না।
কি বললেন ভাবি? আমাদের বাসায় সিকিউরিটি গার্ড যদি আমাদের সাথে এক টেবিলে বসে ইফতার করে তাহলে আপনারা ইফতারি করবেন না?
না, করবো না। ওর সাথে বসে আমরা ইফতার করবো না। আমাদের লেভেল কোথায় আর ওর লেভেল কোথায়?
শোনেন, সেটা আপনাদের ইচ্ছা, আমার কাছে আপনারা যেরকম ও সেরকম।
আপনারা আমাদের মতো গণ্যমান্য ব্যক্তিকে ডেকে এনে অপমান করেছেন, কাজটা ঠিক করেননি।
শুনেন ভাবি, আমরা আপনাদেরকে ডেকে এনে অপমান করিনি। প্রবলেমটা আপনাদের মধ্যে, আপনাদের মধ্যে ইগো বেশি, অহংকার বেশি। আপনারা গরিব মানুষদেরকে মানুষই মনে করেন না।
শোনেন, আপনারা এইসব ছোট লোক ফকিনীদেরকে মানুষ মনে করতে পারেন, কিন্তু আমরা এগুলার মানুষ মনে করি না। আপনারা ওদেরকে নিয়ে এক টেবিলে ইফতার করতে পারেন, কিন্তু আমরা করতে পারি না। কারণ কি জানেন? আমরা পায়ের জুতা মাথায় তুলি না।
শোনেন ভাই, এত অহংকার কিসের? আপনি মারা গেলে আপনার কবর সাড়ে তিন হাতে হবে। এই দারোয়ান দারোয়ানও মারা গেলে তার কবর সাড়ে তিন হাতে হবে। আপনি মারা গেলে আপনাকে সাদা কাপড় পরানো হবে, আর এই দারোয়ানটাও মারা গেলে সাদা কাপড়ই পরানো হবে। আপনাকে তো রঙিন কাপড় পরানো হবে না। তাহলে এত ভেদাভেদ কিসের? হ্যাঁ, এত অহংকার কিসের?
আমাদের যে অপমান করছে এখানে আর এক মুহূর্ত না, চলো।
আচ্ছা, আপনারা ইফতার পার্টির নামে আমাদেরকে এখানে আইনা যে অপমান করছেন, কাজটা ঠিক করেননি। চলো।
আমাদের বাড়িতে গিয়ে ভদ্রতা শিখে আসবেন, বুঝছেন?
আপনারা কেউ যাবেন না। দেখেন, আমাকে নিয়ে যেহেতু এত সমস্যা, আমি চলে যাচ্ছি।
জব্বার, ওনাদেরকে কেন আটকিতেছেন? ওনারা চলে যাক।
না স্যার, ওনারা তো ঠিকই বলছে, আমি তো গরিব একটা সিকিউরিটি গার্ড, আমার সাথে ওনারা যদি এক টেবিলে বসে খায় ওনাদের তো মান সম্মান থাকবে না। স্যার ওনারা কেন যাবে, বরং আমি চলে যাই, কারণ ওনারা তো আপনার গেস্ট, তাই না? আর একটু পর আজান দিয়ে দিবে, ইফতারের সময় হয়ে গেছে, আমি চলে যাই স্যার।
দাঁড়াও, তুমি কোথাও যাবে না। ওনারা যেরকম আমার গেস্ট, তুমিও আমার গেস্ট। ওনারা তোমার সাথে এক টেবিল বসে ইফতারি করতে পারবে না, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। তুমি আমাদের সাথে বসে এক টেবিল ইফতার করবে।
শোনেন, আপনারা এসব ছোট লোক ফকিনীদেরকে লাই দিয়া মাথায় উঠে ফেলছেন। আমাদের বাসায় ছোট লোক ফকির নেই, কাজের লোক যারা আছে এদেরকে প্রশ্রয় দিই না, মাথায় ওঠে না। ওদের সাথে বসে ইফতার খাওয়া তো দূরের কথা, আমরা খেয়ে থাকলে জুটা গাড়া ওগুলো ওরা খায়।
ভাই, এদের সাথে কথা না বলে চলুন বাইরে গিয়ে ইফতার করবো, ইফতারের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলেন।
এই ছাড়।
দেখছো কত বড় খারাপ? হুম, রোজাদার ব্যক্তিটাকে ধাক্কা মেরে ফেলে দিল। জাব্বার, তুমি ভিতরে যাও, ওদের ব্যবহারে কিছু মনে করো না। এদের মতো কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা শুধু নিজেদেরকেই মানুষ মনে করে, বাকি গরিব শ্রমিকদেরকে মানুষ মনে করে না। ওদের কথায় বা ওদের ব্যবহারে আচরণে তুমি কষ্ট পেও না। ইফতারের সময় হয়ে গেছে, তুমি ফ্রেশ হয়ে নাও।
জি ম্যাডাম। আরেকটা কথা ম্যাডাম, আপনারা আজকে আমাকে একজন দারোয়ান হিসেবে যে সম্মান দিলেন, এই সম্মান ম্যাডাম আমি জীবনও ভুলবো না। আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখুক।
চলো।
আমি যদি জানতাম যে ওনাদের স্বভাব চরিত্র এইরকমের, তাহলে কোনোদিনও ওদেরকে আমি ইনভাইট করতাম না।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে, চলো।
আসো।